আপনার কি রেশন কার্ড নিয়ে সমস্যা? আপনি কি আপনার রেশন কার্ডে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করাতে চাইছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো আজকের দিনে আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে একটি করে স্মার্টফোন এবং সেই স্মার্টফোনে ইন্টারনেট পরিষেবা অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন আমরা সেই স্মার্টফোনের দ্বারা আমাদের এই প্রবলেমটিকে সলভ করে দেখাবো।
তো আমরা চলে আসবো আমাদের মোবাইল স্ক্রিনে। এখানে আসার পরে আপনাকে প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরের সার্চ বক্সে আপনি সার্চ করে নেবেন মেরা রেশন কার্ড 2.0। এখানে আমি সার্চ করে নিলাম, দেখতেই পাচ্ছেন। সার্চ করার পরে আপনাকে এটাকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটা ইনস্টল করার পরে ওপেন করে নেবেন। ওপেন করে ঠিক এরকম ধরনের একটা ড্যাশবোর্ড আপনার সামনে শো করবে। তারপরে আপনি আপনার ল্যাঙ্গুয়েজ সেট করে নেবেন। আমি এখানে ইংলিশ করে নিলাম, আপনি আপনার মতো করে করে নেবেন। নেক্সট করে দিন। নেক্সট করার পরে আর একটা ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে দেখুন বেনিফিশিয়ারি, ইউজার আর ডিপার্টমেন্ট। আপনি বেনিফিশিয়ারিতে ক্লিক করে আপনার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। আধার কার্ডের নাম্বারটা বসানোর পরে আপনার আধার লিঙ্ক করা আছে যে নাম্বারে, সেই নাম্বারে আপনার একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা যাওয়ার পর আপনি সাবমিট করুন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন এখানে পেন্ডিং মোবাইল আপডেট 4, এই যে এখানে 4 লেখা আছে, তার মানে আপনার ফ্যামিলি মেম্বারের চারজনার মোবাইল নাম্বার অ্যাড নেই। সেক্ষেত্রে আপনাকে চারজনের মোবাইল নাম্বার অ্যাড করতে হলে আপনাকে এখানে ক্লিক করতে হবে, পেন্ডিং মোবাইল নাম্বার আপডেট। এখানে ক্লিক করার পরে একবার ওকে করে দিন। ওকে করার পরে দেখতে পাবেন যে এখানে যাদের মোবাইল নাম্বার অ্যাড নেই সেগুলো এখানে দেখিয়ে দিয়েছে। দেখুন ডান দিকে ভিউ লেখা আছে, সেই ভিউতে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বার সাবমিট করার অপশান দিয়ে দিয়েছে। আপনি আপনার মোবাইল নাম্বারটা, যে নাম্বারটা আপনি সাবমিট করতে চাইছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিন। তো সেই নাম্বারটা এখানে সাবমিট করার পরে নিচে দেখুন সাবমিট লেখা আছে, সে সাবমিটে একবার ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা দেখে দেখে সেম টু সেম ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। তো ওটিপিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমার কাছে যে ওটিপিটা চলে এসেছে সেটা আমি এখানে সাবমিট করে দিচ্ছি এবং সাবমিট করার পরে এটাকে ভেরিফাই করে দেবো। দেখুন আমি ওটিপিটা বসিয়ে দিলাম। ওটিপিটা বসানোর পরে ভেরিফাই করে দিলাম। ভেরিফাইয়ে ক্লিক করার পরে দেখুন এখানে দিয়ে দিয়েছে ওটিপি ভেরিফাইড সাকসেসফুল, মানে আপনার এটাও সাকসেসফুল হয়ে গেছে। তো এবারে ওকে করে আরও যেগুলো আছে একইভাবে আমরা এগুলোও মোবাইল নাম্বার সাবমিট করে দেব। তো চলুন আবার আমি এখানে ক্লিক করার পরে দেখুন মোবাইল নাম্বার বসিয়ে দিলাম। মোবাইল নাম্বারটা বসানোর পরে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেখুন এখানে আবার ওটিপি চলে গেছে। ওটিপিটা আমি দেখে দেখে বসিয়ে দেবো।
তো ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপিটা আমার এসছে যেটা, আমি এখানে ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওটিপিটা বসিয়ে দিলাম। ওটিপি বসানোর পরে দেখবেন নিচে ভেরিফাই লেখা আছে। সেম আগের প্রসেসের মতো আমরা এটাকেও ভেরিফাই করে দেব। ভেরিফাই করার পরে দেখুন এখানে ওটিপি ভেরিফাইড সাকসেসফুল, মানে আপনার এটাও সাকসেসফুল আপডেট হয়ে গেছে। আপনি এখানে আবার ওকে করুন। ওকে করার পরে আবার চলে আসবে পিছনের ড্যাশবোর্ডটায়। আবার ঠিক সেম একই প্রসেসে আমি যেরকম দুটো করলাম ওই রকম একই প্রসেসে আবার মোবাইল নাম্বার এখানে বসাবেন। মোবাইল নাম্বার বসানোর পরে সাবমিট করতে হবে আপনাকে। তো সাবমিট করে দেবো আমি, চলুন। আবার এখানে ওটিপি সেন্ড সাকসেসফুল, ওটিপি চলে গেছে মোবাইলে। তো আমি দেখে দেখে ওটিপিটা বসিয়ে দেব। এখানে আবার ওটিপিটা আমি বসিয়ে দিচ্ছি। ওটিপিটা বসিয়ে দিয়ে ভেরিফাই করে দেবো। দেখুন এখানে ওটিপি not match. এটা আমি কি করেছি যে আগের যে আমার ওটিপি ছিল আমি সেই ওটিপিটাই বসিয়ে দিয়েছি, এখন আমার ওটিপি আসেনি। এরকম সমস্যা হতে পারে, এর জন্য কোনো অসুবিধার কিছু নেই। কারণ একই নাম্বার দিয়ে আপনি যখন দুটো তিনটে বা চারটে মোবাইল নাম্বার একই অ্যাড করবেন, একই মোবাইল নাম্বার যখন রেশন কার্ডে অ্যাড করবেন বারবার, তো সেক্ষেত্রে ওটিপি আসতে একটু লেট হতে পারে। তো তার জন্য কোনো অসুবিধার কিছু নেই। আপনাকে নতুন করে আবার এটাকে আপডেট করতে হবে মোবাইল নাম্বারটা। তো তার জন্য আপনাকে কি করতে হবে, আর একবার পিছনে এসে বা ব্যাকে এসে আবার নতুন করে আপনাকে মোবাইল নাম্বারটা সাবমিট করতে হবে। তো চলুন আমি দেখাচ্ছি, আরেকবার আমি ওটিপিটা দিয়ে দেখছি যে এটা আশা করি এটাও হয়নি। তো এই নাম্বারটাও দেখুন, এই ওটিপি নাম্বারটাও আগেকার ওটিপিটাই আমার কাছে এসছে, আমার কাছে আসেনি এখন ওটিপি। তাই আমি একবার ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমি আবার নতুন করে মোবাইল নাম্বারটা আপডেট করব। তো চলুন আমি একবার ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পরে সেম প্রসেসে আমি যেরকম দুটো নাম্বার আমি আপডেট করেছি সেরকমই আমি আবার আপডেট করে নেব। তো চলুন আমি ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে একবার ব্যাকে চলে যাই, আর একবার ব্যাকে চলে আসলাম। হ্যাঁ, এবারে দেখুন এখানে মোবাইল নাম্বার আপডেট। তো এখানে আপডেট মোবাইল নাম্বার, এখানে আমি আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আবার সাবমিট করব। সাবমিট করে দেখুন এখানে আবার ওটিপি যাবে। এবারে দেখুন দিয়ে দিয়েছে ওটিপি সেন্ড সাকসেসফুল। আমার মোবাইল নাম্বারে এবার ওটিপি চলে এসছে। তো ওটিপিটা আমি বসিয়ে দেবো। এরকম সমস্যা হতে পারে, এর জন্য কোনো অসুবিধার কিছু নেই। হয়তো ভাববেন যে ওটিপি আসছে না, ওটিপি আসবে।
হয়তো একটু লেট হতে পারে, কিন্তু ওটিপি চলে আসবে। তো আমি এখানে ওটিপিটা আমার দেখে দেখে বসিয়ে দিয়েছি, আমার কাছে ওটিপি চলে এসছে। এবার ভেরিফাই করে দেবো। ভেরিফাই করার পরে দেখুন ওটিপি ভেরিফাইড সাকসেসফুল, মানে এটাও আমার সাকসেসফুল আপডেট হয়ে গেছে। তো আমি ওকে মারলাম। ওকে মারার পরে দেখুন আর একটা আমার রয়ে গেছে, তো এটাও আমি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে মোবাইল নাম্বারটা আমি বসাচ্ছি। মোবাইল নাম্বার বসিয়ে সেম টু সেম যেরকম তিনটে আমি আপডেট করে ফেলেছি, ঠিক সেরকমই আমি এটাকেও আপডেট করে দেবো। এখানে সাবমিট করলাম। সাবমিট করার পরে দেখুন ওটিপি সেন্ড সাকসেসফুল, আমার ওটিপিটা চলে এসছে। তো আমি এখানে ওটিপিটা বসিয়ে ভেরিফাই করে দেবো। তো ওটিপিটা আমি বসিয়ে দিচ্ছি, সেম টু সেম দেখে দেখে আমি মোবাইল নাম্বারটা, আমার মোবাইলের ওটিপিটা আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে এখানে ভেরিফাই করে দিচ্ছি। ভেরিফাই ক্লিক করার পরে দেখুন ওটিপি ভেরিফাইড সাকসেসফুল, মানে আমার এটাতেও সাকসেসফুলভাবে হয়ে গেছে আপডেট। তো আমরা চলে আসবো আবার মেন ড্যাশবোর্ডে। এখানে এসে আমরা একবার সমস্ত কিছু একবার চেক করে নেব যে আমাদের ফ্যামিলি মেম্বারদের মোবাইল নাম্বার অ্যাড হয়ে গেছে কিনা। তো এখানে দেখতেই পাচ্ছেন সবার মোবাইল নাম্বার অ্যাড হয়ে গেছে। এখানে আপনি সব ডিটেলস একবার করে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে আপনি আবার ব্যাকে মেন ড্যাশবোর্ডে চলে যাবেন। দেখুন এখানে আমি চেক করে নিলাম, তারপরে আবার মেন ড্যাশবোর্ডে চলে এসেছি। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক অপশান আছে। তার মধ্যে আমি আপনাকে দেখাবো যে আপনাকে আপনার রেশন কার্ডের সরকার আপনাকে কত ভর্তুকি বা সাবসিডি আপনাকে দিচ্ছে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, ডান দিকে বেনিফিট রিসিভড ফ্রম গভর্নমেন্ট, এখানে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে সরকার আপনাকে কত টাকা ভর্তুকি দিচ্ছে। আপনারা যে নাম্বারটা লিঙ্ক করেছেন তার একটা কনফার্মেশন মেসেজ আপনি পেয়ে যাবেন। সেটা হয়তো কিছুক্ষণ পরে আপনার কাছে মেসেজ চলে আসবে। ঠিক দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে your application ID, আপনার আইডি নাম্বারটা দিয়ে for update mobile request has been submitted to district food supply officer DFPD GOI, এরকম ধরনের আপনার কাছে একটা SMS চলে আসবে এবং আপনার মোবাইল নাম্বারটা সাকসেসফুলভাবে আপডেট হয়ে যাবে।
তো আশা করি আমার এই ভিডিওর দ্বারা আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আর এই রকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপনারা আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারেন।